তারা কিন্তু ভাগ্যটাকে গড়ে। আর যারা ভীতু তারা কিন্তু ভাগ্যকে দোষারোপ করে, বলে যে এটা আমার কপালে না, এটা আমার কপালে ছিল না। তারা ভাগ্যকে দোষারোপ করে। যে যত বেশি সফল তারা কিন্তু তাদের ইতিহাস তত বেশি কিন্তু বাধা বিপত্তির সংখ্যা কিন্তু বেশি ছিল। একটা জিনিস আপনাকে মনে রাখতে হবে, ভাইরাস কিন্তু কম্পিউটারে ঢুকে, ভাইরাস কিন্তু রেডিওতে ঢুকে না। কিন্তু এই বিশ্বের মধ্যে সর্বশ্রেষ্ঠ আবিষ্কার হচ্ছে কম্পিউটার। গরুর বাছুর যখন জন্মগ্রহণ করে তখন কিন্তু গরুর বাছুর দেখা যায় যে আপনার 5-6 মিনিট পরে থেকে কিন্তু দৌড়াদৌড়ি শুরু করে দেয়।
Yes.
মানুষ কিন্তু জন্মের পরে দৌড়ানো দূরের কথা, হাঁটতেও পারে না, হাঁটা দূরের কথা, হামাগুড়ি দিতে পারে না, হামাগুড়ি দূরের কথা, বসতেও পারে না।
Right.
কিন্তু পৃথিবী আল্লাহর সর্বশ্রেষ্ঠ সৃষ্টি হচ্ছে, সর্বশ্রেষ্ঠ হচ্ছে মানব জাতি। এটা আপনাকে বুঝতে হবে। এই পৃথিবীতে সুযোগ কখনো আসে না, কখনো আসবেও না।
Yes.
এই সুযোগটা আপনাকে তৈরি করে নিতে হবে, এই সুযোগটা আপনাকে অর্জন করে নিতে হবে, সাকসেস আপনাকে অর্জন করে নিতে হবে। সফলতা কিন্তু ভাই গাছে ধরে না, সফলতা কিনেও পাওয়া যায় না, সফলতা অর্জন করে নিতে হয়। সফলতার জন্য আপনাকে পাগল হইতে হবে, সফলতার জন্য আপনাকে উন্মাদ হইতে হবে, সফলতার জন্য আপনাকে বার্নিং ডিজায়ার মনোভাব নিয়ে সামনের দিকে অগ্রসর হইতে হবে। তীব্র আকাঙ্ক্ষা নিয়ে আপনি এটা না পাওয়া পর্যন্ত আপনি হাল ছাড়বেন না। এটা আপনাকে এভাবে করে কি করতে হবে, সামনের দিকে অগ্রসর হইতে হবে। এই ডিরেক্ট সেলিং সিস্টেম বা নেটওয়ার্কিং সিস্টেম, এটা হচ্ছে একটা ম্যারাথন দৌড় প্রতিযোগিতা। এখানে আপনার অনেক দমের প্রয়োজন আছে, আপনাকে দম রাখতে হবে, আপনাকে আপনার হিম্মত থাকতে হবে। আমরা হয়তো অনেকে অলিম্পিক প্রতিযোগিতা দেখি, এই অলিম্পিক প্রতিযোগিতার মধ্যে আপনার অনেকেই কিন্তু দৌড়টা শুরু করে দিয়ে কিন্তু মাঝপথে কিন্তু অনেকে কিন্তু হাল ছেড়ে দেয়, ওখানে ট্র্যাক থেকে কিন্তু কুইট করে, তারা কিন্তু দম রাখতে পারে না। কিন্তু কিছু মানুষ দেখা যায় তারা কিন্তু ফিনিশিং লাইনে যায়। কারাই যায়? যাদের গোল সেট করা ছিল তারা ওখানে যাবেই, তারা ওখানে যাবেই। সেই গোল সেটটা তাদের মধ্যে গোল সেট করা ছিল, যার কারণে কিন্তু তারা ফিনিশিং লাইন পর্যন্ত যায়।
Yes.
ঠিক তদ্রূপ আমাদের এখানেও যারা অনেকে বিজনেসটা শুরু করে, যাদের গোল সেট থাকে না তারা কিন্তু মাঝপথে কি করে, কুইট করে, মাঝপথে কিন্তু তারা ওখান থেকে ট্র্যাক থেকে বের হয়ে আসে। কিন্তু যাদের গোল সেট করা থাকে তাদের একটাই ইচ্ছা, তাদের একটাই আকাঙ্ক্ষা, তাদের একটাই ড্রিম, তাদের একটাই গোল, তারা ক্রাউন অ্যাম্বাসেডর না হওয়া পর্যন্ত এখান থেকে হাল ছাড়বে না। আলটিমেট তারাই কিন্তু Crown ambassador হয়, তারাই কিন্তু একটা পর্যায়ে গিয়ে বিশ্বটাকে নেতৃত্ব দেয়।
Yes.
আজকে দেখেন আমাদের যারা ক্রাউন অ্যাম্বাসেডর, আজকে আমাদের যারা ক্রাউন অ্যাম্বাসেডর, আমাদের ফাতেমি গনি, সে পাকিস্তান সিটিজেনশিপ, পাকিস্তানের নাগরিক, কানাডার সিটিজেনশিপ, বাট এখন বসবাস করতেছে হচ্ছে দুবাইতে। তাহলে এটার একমাত্র কারণ হচ্ছে ডিএক্সএন। আজকে আমাদের হারুন স্যারের কথা যদি বলি, সে বাংলাদেশি নাগরিক, এখন মালয়েশিয়ার মধ্যে সে কি সিটিজেনশিপ নিয়ে কিন্তু বসবাস করতেছে। এটার একমাত্র কারণ হচ্ছে DXN.
Indeed.
তাহলে এভাবে করে আমাদের ড্রিম ক্রিয়েট করতে হবে। আপনার সেকেন্ড হোম আপনি সুইজারল্যান্ড সেট করেন, আপনার সেকেন্ড হোম আপনি কানাডা সেট করেন, আপনার সেকেন্ড হোম আপনি দুবাই সেট করেন, আপনার সেকেন্ড হোম আপনি নিউজিল্যান্ড সেট করেন, আপনার সেকেন্ড হোম আপনি অস্ট্রেলিয়া সেট করেন, সেটা কিন্তু ডিএক্সএন এর মাধ্যমে সম্ভব।
Yes.
যদি সেভাবে করে আপনি চিন্তা করেন, যদি সেভাবে করে আপনি আপনার ড্রিমটাকে সেট করেন।
Yes.
এখন একজন ছাত্র সিদ্ধান্ত নিছে সে গোল্ডেন এ প্লাস পাবে, আরেকজন ছাত্র সিদ্ধান্ত নিছে সে এ প্লাস পাবে। যে ছাত্র সিদ্ধান্ত নিছে সে গোল্ডেন এ প্লাস পাবে, সে এ প্লাস পাইছে, সে কিন্তু সাকসেস না। আরেকজন ছাত্র সিদ্ধান্ত নিছে সে এ প্লাস এ পাবে, সে কিন্তু এ পাইছে, কিন্তু সে সাকসেস। কেন? আপনার ড্রিমটা আপনি কোন পর্যায়ে দেখতেছেন? আপনি কি BMW use করবেন নাকি করোলা ইউজ করবেন? আপনি কি মার্সিডিজ ইউজ করবেন নাকি প্রাডো ইউজ করবেন? আপনি কি রোলস রয়েস ইউজ করবেন নাকি আপনি এক্সি ইউজ করবেন? সেটা সিদ্ধান্ত নিতে হবে আপনাকে। আপনি নিজেকে এভাবে করে সিদ্ধান্ত নেন। আবার আপনার মা শপিং এ যাবে, আপনার গাড়ি নিয়ে যাতে শপিং এ যাইতে না হয়, আপনার মায়ের জন্য যাতে একটা গাড়ি থাকে। আপনার ওয়াইফ শপিং এ যাবে, আপনার গাড়ি নিয়ে যাতে তাকে যাইতে না হয়, তার জন্য একটা পার্সোনাল গাড়ি থাকবে। আপনার বাচ্চা স্কুলে যাবে, আপনি অফিসে যাওয়ার সময় তাকে ড্রপ করবেন কেন? তার জন্য পার্সোনাল একটা গাড়ি থাকবে, যাতে সেটা নিয়ে সে স্কুল আসা যাওয়া করতে পারে। প্রত্যেক স্বপ্নগুলাই কি কিন্তু এভাবে দেখতে হবে। প্রত্যেক স্বপ্ন ডিরেক্ট সেলিং এর মাধ্যমে, আমাদের স্বপ্নের প্ল্যাটফর্ম ডিএক্সএন এর মাধ্যমে সেটা করা সম্ভব। সেভাবেই করে কিন্তু দিয়ে রাখছে।
Yes.
আপনার আনলিমিটেড ইনকামের সুযোগ এখানে দিয়ে রাখছে। আপনি কত টাকা ইনকাম করতে চান, আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে ওয়ার্ল্ড ওয়াইড একটা টিম করতে হবে। ওয়ার্ল্ড ওয়াইড একটা টিম করতে হবে, আর কোনো কিছু না। সেই সুযোগটা কিন্তু ডিএক্সএন করে দিছে। আপনি দুবাইতে আছেন কোনো সমস্যা নাই, আপনি বাহরাইন আছেন কোনো সমস্যা নাই। প্রযুক্তির মাধ্যমে আমরা মুহূর্তের মধ্যে অনেকের সাথে একসাথে অনেকজনের সাথে কানেক্টেড হইতে পারতেছি। আপনি তাকে ইনভাইট করেন, আপনি একটা গ্রুপ করেন, আপনি তাকে আস্তে আস্তে ইনফরমেশন গুলা দেন, আমাদের পজিটিভ যে নিউজ গুলো এগুলো তার সাথে শেয়ার করেন। একদিন দেখবে সে আপনাকে কি করবে, নক করবে, ভাই আমি বিজনেসটা করতে চাই, এখন আমাকে কি করতে হবে? সে আপনাকে নক করবে। এখন হয়তো আপনাকে অনেক ব্যক্তি কি করতেছে, অ্যাভয়েড করতেছে। আজকে অনেক ব্যক্তি আপনাকে অ্যাভয়েড করতেছে, আপনি নিশ্চিত থাকেন একদিন এই ব্যক্তিগুলো আপনার কাছে আসবে কাজ করার জন্য। এখন একদিন ব্যক্তি, অনেকগুলা ব্যক্তি আপনাকে আজকে ফেসবুকের মধ্যে ব্লক মারতেছে, আপনি বারবার তাকে ইনভাইট করতেছেন বলে আপনার নাম্বার ব্ল্যাক লিস্টে দিছে।
Yes.
আপনি নিশ্চিত থাকেন আজ থেকে 10 বছর পরে সে আপনাকে গুগলে সার্চ করে কিন্তু বের করবে, আপনি এতটুকু নিশ্চিত থাকেন। সেটাই কিন্তু তখন আপনার সাকসেস হচ্ছে সেখানে। যে লোকগুলো আজকে আপনাকে ব্লক করতেছে, আপনি একটা সিদ্ধান্ত নেন ওই লোকগুলো যাতে একদিন আমাকে গুগলে সার্চ করে বের করে আমি আমার লাইফটাকে ওই পর্যায়ে নিয়ে যেতে চাই। আপনাকে অনেকগুলা মানুষ আজকে হেয় করতেছে, সমাজের মধ্যে হেয় করতেছে। আপনি এখানে সফল হইতে গেলে আপনাকে পাগল হইতে হবে, পাগল ডাক শুনতে হবে।
আজকে বিল Gates পাগল হয়েছিল বলে কিন্তু আজকে বিশ্বের সর্বশ্রেষ্ঠ ধনী হইতে পারছিল।
Yes, right.
আজকে Bill Gates আমরা সবাই জানি যে 17 বছর ধরে সারা বিশ্বের মধ্যে এককভাবে নেতৃত্ব দিছে এক নম্বর হিসেবে, কিন্তু সে যে একসময় পাগল ছিল সেটা কিন্তু আমরা জানি না।
Yes.
তার ফ্রেন্ড সার্কেল তাকে পাগল বলছে, ইউনিভার্সিটি থেকে, হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে তাকে পাগল বলে বের করে দেওয়া হয়েছে। এভাবে করে বলছে এই পাগল যদি এখানে থাকে অন্যান্য ছাত্ররা পাগল হয়ে যাবে, একে বের করো। কিন্তু আজকে দুঃখের বিষয় এবং সুখের বিষয় হচ্ছে আজকে সেই বিল গেটসের অর্থায়নে কিন্তু হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের IT department চলে, যে বিশ্ববিদ্যালয় থেকে তাকে বের করে দেওয়া হয়েছিল। যে মার্ক জুকারবার্গ, যে ফেসবুকের জনক, যাকে সকল সোশ্যাল সাইট থেকে তার ফ্রেন্ডরা ব্লক করে দিছিল, আজকে সেই ফ্রেন্ডরা কিন্তু ওই তার আবিষ্কৃত ফেসবুকে কিন্তু ইউজ করতেছে। যে ছেলেটা মাত্র $2000 সেমিস্টার ফি দিতে পারে নাই বলে পড়ালেখাটা শেষ করতে পারে নাই, আজকে তার একদিনের ইনকাম ক্যালকুলেটরের ডিজিটে আসে না। কেন? কারণ তার মধ্যে এ ধরনের একটা ইচ্ছা শক্তি ছিল। আজকে হয়তো সে ঘরে বসে ইনকাম করতেছে, আমরা সেটা দেখতেছি, কিন্তু এমন একটা সময় গেছে সে সকালবেলা এসে অফিসে বসছে, রাত দুপুরবেলা লাঞ্চ করে নাই, রাত্রে ডিনার করে নাই, সেটা কিন্তু আমরা জানি না। একদিন তারপরের দিন সকালবেলা তার মা তাকে ফোন করে বলতেছে, কিরে বাবা তুমি বাসায় আসবে না? তখন সে ভুলে গেছে আমি তো কালকেই আসছিলাম, তাহলে আমি সকালবেলা কালকে লাঞ্চ করলাম না, ডিনার করলাম না, আমার মধ্যে তো এই ফিলিংসটা আসলো না। কারণটা কেন জানেন? কারণটা তার গোল সেটটা ছিল তাকে এনে হাও এই সাইডটা এস্টাবলিশ করতে হবে। আজকে কিন্তু সেটার কারণে কিন্তু আজকে সেই ইয়ংগেস্ট মাল্টিবিলিয়নিয়ার, ওয়ার্ল্ডের মধ্যে চতুর্থতম ধনী এবং ইয়ংদের মধ্যে নাম্বার 1 ধনী, যে একসময় সকল ধরনের সোশ্যাল সাইট থেকে ব্লক ছিল। আজকে জেফ বেজোস বিশ্বের সর্বশ্রেষ্ঠ ধনী, অ্যামাজনের মালিক। তাহলে আজকে সে এখানে আসলো, কিন্তু এখানে আসার জন্য সে কি স্যাক্রিফাইস করছে সেটা কিন্তু আমরা জানি না।
Right.
এখানে আসার পিছনে তার ঘর বাড়ি সবকিছু বন্ধক রাখতে হয়েছে তার কোম্পানি টিকানোর জন্য। এক সময় তার কোম্পানি দেউলিয়া হয়ে যাচ্ছে, কিভাবে কোম্পানি টিকাবে? তখন তার বাবার কাছে গেছে, তার বাবা তাকে বললো যে এখন কি করবা বাবা? তখন তার মা বললো যে কি আর করা, কোনো মতে থাকার জন্য একটা জায়গা রয়েছে, সবগুলো বন্ধক রেখে দাও। এই বন্ধকের টাকা দিয়ে সে কোম্পানি টিকাইছে, যার কারণে কিন্তু আজকে সেই সর্বশ্রেষ্ঠ দিন। এই চ্যালেঞ্জ গুলো কিন্তু আমরা দেখি না। আজকে যদি আমি আলিবাবা জ্যাক মার কথা বলি, কত জায়গার মধ্যে সে রিজেক্ট হয়েছে, পদে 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 পদে, যেখানে 20 জন পরীক্ষা দিচ্ছে সেখানে 19 জন টিকতেছে, তাকে নিচ্ছে না, রিজেক্ট। 24 জন পরীক্ষা দিছে কেএফসি চাইনার মধ্যে যখন যায় 23 জনের চাকরি হয়েছে, তার হয় নাই। এভাবে করে সে জীবনের মধ্যে ব্যর্থ হইতে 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 একটা পর্যায়ে এসে সে কিন্তু সিদ্ধান্ত নিল না এভাবে হবে না, আমার নিজের কিছু করতে হবে। সর্বশেষ সে আলিবাবা নিয়ে চিন্তা ভাবনা করলো, চাইনার মধ্যে তার সবাইকে সে এটা শেয়ার করলো। তখন চাইনার লোকজন তার ফ্রেন্ড সার্কেল বলতেছে যে চাইনার মধ্যে মানুষ অনলাইন কি বুঝে না, তুমি সেটা এখানে কিভাবে এস্টাবলিশ করবা? সবাই তাকে নিরুৎসাহিত করছে, কিন্তু সে তার সিদ্ধান্ত থেকে বের হয়ে আসে নাই। সেটাকে এস্টাবলিশ করে আজকে ওয়ার্ল্ডের মধ্যে 33তম ধনী, চাইনার মধ্যে নাম্বার 1 ধনী।
তাহলে আপনি কত ধরনের বাধা অতিক্রম করছেন দুনিয়ার মধ্যে, আল্লাহ তাআলা আপনাকে কত শক্তি দিয়ে পাঠাইছে সেটার আপনি প্রমাণ দেন। দুনিয়াতে যেহেতু আসছেন, আজকে দুনিয়ার মধ্যে যেহেতু আসছেন, আপনি অবশ্যই বিজয়ী হয়ে আসছেন।
Yes.
Crore crore শুক্রাণু থেকে একটা শুক্রাণু ডিম্বাণুকে নিষিক্ত করার পরেই কিন্তু আপনার আমার সৃষ্টি হয়েছে। ওই শুক্রাণু ডিম্বাণুর যে জাইগোট, ওই জাইগোটটা এক মাসের মাথায় নষ্ট হয়ে যাইতো, সেটা কিন্তু আপনি হন নাই, আমি হই নাই। 3 মাসের মাথায় সেটা নষ্ট হয়ে যাইতে পারতো, সেটা কিন্তু আমরা হই নাই। 6 মাসের মাথায় নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল, ভুরি ভুরি হচ্ছে। জন্মের সময় হয়তো আমরা মারা যাইতে পারতাম, সেটাও যেহেতু আমি হয় নাই। এরপরও অনেক ধরনের দুর্ঘটনাবশত হয়তো আমরা দুনিয়া থেকে বিদায় নিতে পারতাম, আল্লাহ আমাদেরকে নেয় নাই। তাহলে নিশ্চয়ই যেহেতু আল্লাহ আপনাকে বাঁচায় রাখছে, আপনাকে অবশ্যই সাকসেস হয়ে দেখাইতে হবে। কেন জানেন? কারণ আপনি যখন সাকসেস হন তখন স্বয়ং আল্লাহ খুশি হয়, আর আপনি যখন ব্যর্থ হয় তখন ইবলিশ খুশি হয়। এখন আপনি সিদ্ধান্ত নেন আপনি কাকে খুশি করবেন, আপনি কি আল্লাহকে খুশি করবেন নাকি আপনি ইবলিশকে খুশি করবেন? সেই সিদ্ধান্তটা আপনাকে নিতে হবে। কারণ এই দুনিয়াতে আপনার জন্যই কিন্তু সবকিছু দিয়ে পাঠানো হয়েছে, সবকিছু দিয়ে আপনাকে আপনার জন্য। আজকে মনে করেন ধরেন যে ডুপ্লেক্স বাড়ি ইউজ করতেছে, যে পার্সোনাল হেলিকপ্টার ইউজ করতেছে, যে আজকে BMW use করতেছে, প্রাডো ইউজ করতেছে, আপনার ফেরারি গাড়ি ইউজ করতেছে, যত ধরনের যত মডেল আছে, আজকে যারা প্রাইভেট জেট বিমান ইউজ করতেছে, তো তারাও তো আমার আপনার মতো মানুষ। তাদের চিন্তা শক্তি আর আমাদের চিন্তা শক্তির পার্থক্যের কারণেই কিন্তু আজকে তারা এই অবস্থানে, আমরা এই অবস্থানে যাইতে পারি নাই। আমাদের চিন্তা শক্তি চেঞ্জ করতে হবে, আমাদের চিন্তার লেভেলটাকে চেঞ্জ করে ফেলতে হবে, তখনই কিন্তু আপনি আপনার জীবনকে পরিবর্তন করতে পারবেন। সত্যি যদি আপনার জীবনকে আপনি পরিবর্তন করতে চান, আজকের দিন থেকে আপনি একটা সিদ্ধান্ত নেন, ইয়েস, আমি আমার লাইফটাকে পরিবর্তন করতে চাই, আমি আমার বাবা মায়ের শ্রেষ্ঠ সন্তানটা হইতে চাই, আমি আমার ভাই বোনদের মধ্যে শ্রেষ্ঠ ভাইটা হইতে চাই। আজকে যখন আপনি রাস্তা দিয়ে হেঁটে যান তখন বলে আপনি অমুকের সন্তান, আপনি নিজেকে এমন ভাবে তৈরি করেন যাতে আপনার বাবা রাস্তা বাজারে গেলে তার যখন বলে এটা হচ্ছে অমুকের বাবা,